হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। তো আমি দুপুরে একটু শুয়েছিলাম ঘুমানোর জন্য, সেজন্য আমার রুমের পর্দা টানানো ছিল একেবারে। তো এখন বিকেল বিকেল হয়ে গিয়েছে, তো ভাবলাম পর্দাগুলো সরিয়ে দেই। সরিয়ে দিয়ে আমি যে পর্দাগুলো আটকে রাখছিলাম, কারণ বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। আর আমার রুম থেকে যেহেতু বাহিরের সব গাছপালা সুন্দর দেখা যায়, পর্দা সরিয়ে রাখতেই আমি বেশি পছন্দ করি। আর আমার বাসার আশেপাশে যেহেতু খুব একটা বিল্ডিং নাই, শুধু গাছপালা, এই জন্য সারাক্ষণ পর্দা সরিয়ে রাখলেও কোনো সমস্যা নাই। তারপরে আমি আমার বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আমার এই বালিশটার উপরে আমি আমার নামের প্রথম অক্ষর লিখেছি। আমি একটু ঘরোয়া টাইপের মেয়ে, কারণ আমার বাইরে খুব একটা ভালো লাগে না, আমি ঘরের মধ্যেই ভালো লাগা খুঁজে নেই। আর আমার ঘর গোছাতে বেশ ভালোই লাগে, আমি চেষ্টা করি সব সময় ঘরটা একটু গুছিয়ে টুছিয়ে রাখার জন্যে। তো এখন বিকেল হয়ে গিয়েছে, কিছু একটা খেতে ইচ্ছা করছিল। বাচ্চারা হচ্ছে প্রাইভেটের জন্য বাইরে আছে, বাচ্চাদের বাবা অফিসে। এই টাইমে আমি একটু বাসায় একা একাই থাকি, আমার ছোট ছেলে মাদ্রাসায় যায়। এই সময়টা আমি একেবারে নিজের মতো করে কাটাই। সবারই উচিত আসলে নিজেকে একটু সময় দেওয়া। তো আমার রুমটা একটু গুছিয়ে নিলাম, তারপরে মনে হলো একটু কোল্ড কফি খাবো, তো কিচেনে চলে আসলাম। কোল্ড কফির সব কিছু আমার ফ্রিজে এখন রেডি প্রায় থাকে, কারণ বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার হয়ে গিয়েছে। আর আমি বেশ ভালোই বানানো শিখে গিয়েছি, অনেক মজা হয় আমার কোল্ড কফিটা। তো আমি হচ্ছে সব কিছু বের করে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন আমার জন্যে আমি এক গ্লাস কোল্ড কফি রেডি করে রুমে বসে খাবো আর নিজের মতো করে একটু সময় কাটাবো। সব উপকরণগুলো আমি আসলে আগের থেকেই সব রেডি করে রেখেছি, কারণ হচ্ছে আমার ছেলেরা বাসায় এসেই চাইবে। বিকেলে ওদের এখন দুধ খাওয়া অফ হয়ে গিয়েছে, শুধু এখন কোল্ড কফিই চলে। তো আমি আমারটা রেডি করলাম, রেডি করে এখন আমি রুমে নিয়ে যাব। রুমে নিয়ে যেয়ে নিরিবিলি কিছু সময় বসে থাকবো। তো আমি আইসক্রিম দিয়ে দিচ্ছিলাম, কোল্ড কফির উপরে আইসক্রিম তো বাধ্যতামূলক দিতেই হবে।
ছেলেদের সাথে আমারও কোল্ড কফি খাওয়া হয়ে যায় প্রতিদিনই। এখন এমন হয়েছে যে বাচ্চাদের সাথে সাথে আমারও বেশ ফেভারিট হয়ে গিয়েছে। কথা বলতে বলতে কোল্ড কফি রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।